চাপাই ৫৫০০ চারা পাঠালাম, কিভাবে বারিলতিরাজ কচু এক চিনবেন? লতিরাজ বারি একের অরিজিনাল বীজ, লতি কচু চাষ, বারি পানি কচু এক চাষ। প্রিয় দর্শক, যে যেখানে আছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সুস্থতা কামনা করে আমি মোহাম্মদ আসাদ আলী, গ্রাম তালসো পোস্ট এবং থানা বড়াই গ্রাম, জেলা নাটোর। কিভাবে বারিলতিরাজ কচু এক চিনবেন? কন্দল ফসল উন্নয়ন প্রকল্প, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, কৃষক প্রশিক্ষণ হাত বই ৭২ পৃষ্ঠায় বারিলতিরাজ কচু একের দুটি শনাক্তকারী বৈশিষ্ট্য রয়েছে, যার প্রথম বৈশিষ্ট্য হলো পাতা এবং বোটার সংযোগস্থলে লালচে চিহ্ন থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন পাতা এবং বোটার সংযোগস্থলে লালচে চিহ্ন। এবং দ্বিতীয় শনাক্তকারী বৈশিষ্ট্য হলো লতি সামান্য চেপটা হবে। প্রিয় দর্শক, আমার হাতে যে চারাগুলো দেখতে পাচ্ছেন এই চারাগুলো যাবে সুদূর চাপাই। মোহাম্মদ আবু রায়হান নামে এক ভাই আমাদের কাছে ৫৫০০ চারার অর্ডার করেছে, তারই জন্য আমরা জমি থেকে চারা সংগ্রহের কাজ করছি। প্রিয় দর্শক, ভালো বীজ ভালো ফসল, কেবল সুস্থ সবল বীজ থেকে সুস্থ সবল ফসল বা চারা আশা করা যায়। আমাদের চারার অন্যতম বৈশিষ্ট্য হলো চারাগুলো সবুজ। দেখতে পাচ্ছেন একটি নির্দিষ্ট অংশ রেখে আমরা পাতা কেটে ফেলে দিলাম। প্রিয় দর্শক, তো আসুন আমরা সকাল থেকে আবু রায়হান ভাইয়ের জন্য ৫৫০০ চারা আমরা সংগ্রহ করেছি, তারই চারার একটু ভিডিও দেখানোর চেষ্টা করি। আমাদের চারার অন্যতম বৈশিষ্ট্য হলো আমরা সমস্ত চারাগুলো লতি থেকে উৎপাদন করে থাকি। চারার গোড়াতে পর্যাপ্ত শিকড় রয়েছে, কোনো চারার গোড়া কাটা থাকে না, একই সাইজের চারা হয়, চারাগুলো সবুজ মানের হয়। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন চারাগুলো মোটামুটি এক হাত থেকে দেড় হাত পর্যন্ত লম্বা হয়েছে। এই চারা রোপণের মোটামুটি ৪৫ দিনেই ফলন পাওয়া যাবে আশা করছি। প্রিয় দর্শক, দেখেন এত মানসম্মত চারা আপনি বাংলাদেশের কোথাও পাবেন না। দেখেন চারাগুলো এত মানসম্মত যা রোপণের ৪৫ দিনেই ইনশাল্লাহ কম বেশি লতি সংগ্রহ করা যাবে। প্রিয় দর্শক, বর্তমানে বারিলতিরাজ কচু এক চাষির চেয়ে ইউটিউবার সংখ্যা বেশি বেধায় একজন বারিলতিরাজ কচু এক চাষ করলে ১০ জন ইউটিউবাররা গিয়ে তাদের নিজেদের মতো তথ্য উপস্থাপন করে ভিডিও প্রচারণা চালায়। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা চারার গোড়াতে লতি রয়েছে। আপনারা সাধারণত বাংলাদেশের বিভিন্ন জায়গায় অরিজিনাল বারিলতিরাজ কচু একের বীজ, ফুল, পোয়া বা চারা সরবরাহ করে আসছি।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন শতভাগ সফল বারিলতিরাজ কচু এক চাষি কৃষক ফজর আলী চারার পাতা কাটছে। আমার হাতে দেখতে পাচ্ছেন বারিলতিরাজ কচু একের মানসম্মত লতি। এমন লতির চাহিদা বাজারে ব্যাপক। লতিগুলো সবুজ, মোটামুটি ১ থেকে ১.৫ হাত লতির চাহিদা বাজারে সবচেয়ে বেশি থাকে। প্রিয় দর্শক, বাংলাদেশে বিভিন্ন প্রকার সবজির চাষাবাদ রয়েছে, তার মধ্যে বারিলতিরাজ কচু এক চাষ ব্যাপক লাভজনক। এটা আমাদের বারিলতিরাজ কচু একের প্রজেক্ট। যারা বারিলতিরাজ কচু এক চাষ করতে চান, অরিজিনাল বীজ পেতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রিয় দর্শক, এক প্রকার অসাধু ব্যবসায়ী রয়েছে যারা বারিলতিরাজ কচু এক চাষ করে না, উল্টাপাল্টা তথ্য সন্নিবেশ করে। কিছু ব্যক্তিবর্গ বলে বেড়াচ্ছে পাতার উপরে নাকি কালো তিলা চিহ্ন থাকলে এটাই বারিলতিরাজ কচু এক হয়ে থাকে। এগুলো পুরোপুরি মিথ্যা কথা। আপনারা দেখতে পাচ্ছেন এই জাতটির পাতার উপরে কালো তিলা চিহ্ন রয়েছে। এটা মূলত বারিলতিরাজ কচু এক না, এটা আদার জংলায় বাড়ির আনাচে কানাচে জন্মে থাকে। এর লতি দেখেন কালচে, আপনারা দেখতে পাচ্ছেন লতিগুলো কালচে এবং চিকন। এই লতিগুলো থেকে গোলা চুলকাবে, তার অসংখ্য প্রমাণ আমাদের কাছে রয়েছে। প্রিয় দর্শক, আপনারা অনেকেই বারিলতিরাজ কচু একের গাছে ফুল আসলে কি করবেন অনেকেই প্রশ্ন করে, বা কিভাবে এই ফুলগুলো কাটবেন। প্রিয় দর্শক, সাধারণত জুন জুলাই বারিলতিরাজ কচু একের গাছে ফুল চলে আসে। যখন গাছে ফুল আসে দুইটা পাট হয়, আপনারা দেখতে পাচ্ছেন। ফুলের পাটটি কেটে বাইরে ফেলে দিবেন। এই সিস্টেমে আপনারা খুব দ্রুতগামী ফুল যখনই একটু বড় হয়ে যাবে তখনই কেটে বাইরে ফেলে দিয়ে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রেখে আপনারা জমিতে সার প্রয়োগ করবেন। ইনশাআল্লাহ আবারও 10 থেকে 15 দিনের মধ্যে লতির ফলন শুরু হবে। আপনারা দেখতে পাচ্ছেন বারিলতিরাজ কচু এক সারা বছর চাষ করা যায়। তবে এ সময় যদি আপনি চারা রোপণ করেন, মোটামুটি দীর্ঘদিন আপনি লতি সংগ্রহ করতে পারবেন জমি থেকে। তাই সাধারণত এ সময়কে বর্তমানে উপযুক্ত সময় হিসেবে বিবেচনা করা হচ্ছে। প্রিয় দর্শক, আবু রায়হান ভাই মূলত তিনি কৃষি থেকে ডিপ্লোমা সম্পন্ন করেছেন। দেখেন, বারিলতিরাজ কচু এক চেনার অন্যতম উপায় হচ্ছে পাতা এবং বোটার সংযোগস্থলে লালচে চিহ্ন থাকে এবং লতিটা সামান্য চেপটা হয়।
প্রিয় দর্শক, এই বইয়ের লেখাগুলো একটু মনোযোগ সহকারে পড়বেন এবং অন্যদের জানাবেন।
আশা করি এই বইয়ের পৃষ্ঠাগুলো খুব মনোযোগ সহকারে পড়েছেন। প্রিয় দর্শক, আমরা চাই সবসময় সত্য তথ্য উপস্থাপন করা, যাতে আপনাদের কাজে আসে। ভালো থাকুন।